মোহাম্মদ মাহবুব মোর্শেদ, ওসি, পাঁচ নং গুপ্টি ইউনিয়ন। আমি বর্তমান গল্লাক আদর্শ ডিগ্রি কলেজের নতুন নবনিযুক্ত অ্যাডক কমিটির সভাপতি হিসেবে দায়িত্ব ভাইস চ্যান্সেলর মহোদয়ের মাধ্যমে বিগত ছয় বিগত ছয় পাঁচ তারিখে ছয় নভেম্বর দুই হাজার চব্বিশ সালে কমিটিটা পাশ হয়। তারপর থেকে আমি দায়িত্ব পালন করে আসছি। আমাকে কমিটি দেওয়ার পর থেকে আমাদের আমার যিনি প্রতিনিধি ছিল ডক্টর আজাদ সাহেব, হান্নান সাহেব, হান্নান সাহেবের মনোনীত, উনি বারবার বিভিন্নভাবে হুমকি টুমকি দিচ্ছে, ওনার লোক দিয়ে বিভিন্নভাবে কলেজে মারধর করতেছে, ছাত্রদেরকে দিয়ে মানববন্ধনের নামে ছাত্রদের ক্লাস বিঘ্ন করতেছে, ওনাদের একজন কর্মী দিয়ে একজন শিক্ষকের ক্লাস থেকে বাইর করে দিচ্ছে। তা আমরা আমাদের আজকে গতকালকে আমরা একটা সাধারণ সভা আমাদের কলেজে করা দরকার। আমরা আমাদের আমাদের পাঁচজনের পাঁচজন সদস্য তিনজনের প্যানেল দিয়ে আমরা গতকাল চারজনের প্যানেল দিয়ে গতকালকে আমরা আমার চাঁদপুরের বাসায় এক দুইটা মিটিং করছি। আজকে আমরা কলেজে যাব, ছাত্রদের সাথে সৌজন্য বিনিময় করবো, ছাত্রদের মিষ্টি করাবো, মিষ্টি মুখ খাওয়াবো। সেক্ষেত্রে আমার প্রতিনিধি যিনি ছিল উনি সরাসরি ডক্টর আজাদ সাহেব সরাসরি ওনার নেতা কর্মীদের ডিক্লেয়ার দিয়েছে কচি কোনো অবস্থায় কলেজে ঢুকতে পারবে না। এতে করে এলাকায় একটা চরম উত্তেজনা। আমাদের ওসি মহোদয়, ইউনো মহোদয়, ওনারা দুইজন গতকালকে রাত্রি থেকে বিভিন্নভাবে আলোচনা করতেছে আলোচনা করতেছে। রাত্রি দুইটা বাজে ওসি মহোদয় বললো যে আগামীকালকে সকাল এগারো এগারোটায় ইউনো মহোদয় আপনাদেরকে সাথ দাওয়াত দিছে, অনলি আপনারা পাঁচজন। বাট আলহামদুলিল্লাহ আমি আমার আজকে কলেজের সভা বন্ধ রাখছি। কলেজ বন্ধ রাখার পরে আমরা যখন শুনলাম যে উপজেলা উপজেলা গেটে প্রচুর লোক, এম এ এম এ হান্নান সাহেবের নেতৃত্বাধীন ডাক্তার আজাদ সাহেবের নির্দেশে, তখন ওসি স্যার বললেন স্যার মনে হয় যেন আপনার উপজেলা অতিরিক্ত লোক আছে, ওরা আমাদেরকে ঢুকতে দিবে না। ওসি স্যার বললো যে ঠিক আছে আমি আপনাদেরকে জানাচ্ছি। ওসি সাহেব আধা ঘন্টা পরে কল ব্যাক করলো, কল ব্যাক করে বললো যে আসেন আপনার নিরাপত্তা আমরা দিব। ওসি সাহেব এও বললো যে যে আমার সাথে ডাক্তার আজাদের সাথে কথা হয়েছে, ডাক্তার আজাদ বলছে যদি খাজা আহমেদ মজুমদার আপনার এই গল্লাক কলেজের কমিটিতে না থাকে তাহলে উনি আপনাকে ফুলের মালা দিবে ইউনো অফিসে, আপনি আসেন।
বিডিআর আছে।
আমি বললাম যে স্যার আপনি কি শিওর কিনা? বললো যে হ্যাঁ আপনি আসেন শিওর। পরবর্তী বললো স্যার এখানে নিরাপত্তার অভাব, আমি ভোট করতেছি, আপনি আসবেন, আমি আসবো কিনা বলেন, আপনি যদি নিরাপত্তা দেন আমি আসবো। বললো যে আসেন। দেন আমি আসলাম, আসার পর উপজেলা গেটে নান্টু শিবম সহ এরা কতিপয় অন্তত চার পাঁচশো লোক অতর্কিতভাবে, আমি আবার আমার বিদ্যুৎসাহী সদস্য, এই দুজনের উপর অতর্কিত হামলা, অতর্কিত হামলা।
আমারটা দিয়ে লইছে।
যদি সম্মানিত পুলিশ ভাইরা যদি পরবর্তী আমাদের প্রশাসন না হতো, সেনাবাহিনী পরবর্তী আমাকে এনে ইউনো মহোদয়ের রুমে নিছে। এরপর গন্ডগোলের সময় ওরা বারবার বলতেছে যে হান্নান ভাইয়ের কাছে আপনারা আসেন, আপনারা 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 আলগি দিয়ে দিছে, আমার পাঞ্জাবি ছিঁড়ছে, পাজামা ছিঁড়ছে, গায়ে আঙ্গিত দিছে, হান্নান ভাই দাওয়াত দিছে, হান্নান ভাইয়ের বাড়িতে আপনাকে যেতে হবে, ওইখানে গিয়ে আপনাকে রিজন দিতে হবে, এর বাইরে কোনো কথা হবে না। এটা হচ্ছে নান্টুর কথা স্পষ্ট যে হান্নান ভাইয়ের বাড়িতে যেতে হবে, এটা নিয়ে আমরা কলে আলে দিচ্ছি। তারপরে যাক আমার নেতা কর্মীদের সহযোগিতা আমি এখান থেকে আল্লাহ পাক হেফাজত করছে। পরবর্তী আমি ইউনো মহোদয়ের রুমে সেনাবাহিনীর সহযোগিতা গেলাম, ওইখানে এখন ওনাকে আমার বলতেছে যে ইউনো মহোদয় সভাপতিতে নতুন কমিটি হবে, এখানে আমি স্বাক্ষর করতাম। আমি এখানে অপারগ প্রকাশ করে চলে আসছি। ওনারা বললো তাহলে ঠিক আছে উপস্থিত আপনি আসেন, এটা আমরা আমরা লিখি, সেটা সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এই কথা বলে দিচ্ছি।
কমিটি হয়, যেটার মধ্যে খাজা আহমেদ মজুমদার উপজেলা আওয়ামী লীগের এবং উপজেলা ছাত্রলীগের সেক্রেটারি এবং উনি এলাকায় আওয়ামী দোসর এবং এলাকায় পাঁচ তারিখে হামলা সব কিছু দোসর হচ্ছে এই খাজা আহমেদ মজুমদার। আমরা কোনোভাবেই খাজা আহমেদ মজুমদারকে এই কমিটিতে আমাদের এলাকায় একটা ভালো কলেজে আমরা মেনে নিতে পারি না এবং আওয়ামী দোসর যিনি সকল হত্যা গুমের সাথে জড়িত ছিল আমরা তাকে মেনে নিতে পারি না। আমরা এর প্রতিবাদ করেছি। এর প্রতিবাদ স্বরূপ আমরা যথাযথ প্রক্রিয়ায় আমরা সেটা জানিয়েছি যে ইনি একজন আওয়ামী এজেন্ট এবং আওয়ামী লীগের বিভিন্ন পদে ছিল, উপজেলা আওয়ামী লীগের উপজেলা চেয়ারম্যান ছিল। সো একটা কলেজে এই পরিবর্তিত পরিস্থিতিতে যেন আওয়ামী লীগের লোক থাকতে পারে না, কোনোভাবেই থাকতে পারে না। আমরা সেটার প্রতিবাদ জানিয়েছি। সেই পরিপ্রেক্ষিতে আপনারা খুব ভালোভাবে দেখবেন, সেই পরিপ্রেক্ষিতে জাতীয় বিশ্ববিদ্যালয় একটা কমিটি দিয়েছে এবং সেখানে লিখা আছে যে সাবেক বিদ্যুৎসাহী সদস্য, যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিধি অনুযায়ী যিনি সদস্য থাকেন তাকে জানানোর একটা এখতিয়ার আছে। আপনাকে জানাতে হবে যে আমি আপনার নাম এতদিন ছিল, ছয় তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত ছিল, সুতরাং ওই কমিটিতে ওনার নাম আছে সাবেক হিসেবে। সাবেক মানে আগে ছিল, এখন নাই। সেই হিসেবে ওই কমিটিটা বারো তারিখে নতুনভাবে বিদ্যুৎসাহী সদস্য জাতীয় বিশ্ববিদ্যালয় নিজস্ব একটা প্রজ্ঞাপন দিয়ে সেটা পরিবর্তন করে দেয়।